আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এখানে অনেক শিক্ষণীয় বিষয় আপনাদের কাছে তুলে ধরতেছি। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও, এটা সবার টাইমলাইনে থাকা দরকার, সবারই প্রয়োজন। কারণ মুসলিম হিসেবে আমাদের এই কথাগুলো শোনা এবং অপর ভাইয়ের কাছে পৌঁছে দেওয়া, এটা আমাদের নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি। আজকে আমি কথা বলবো দোয়া সম্পর্কে। আসলে আমরা অনেকেই আল্লাহ তাআলার কাছে দোয়া করি। দোয়া শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তাআলাকে ডাকা, আল্লাহ তাআলাকে আহ্বান করা, আল্লাহ তাআলার সাথে কোনো কিছু বলা, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাওয়াকেই দোয়া বলা হয়। অর্থাৎ আল্লাহ তাআলাকে আহ্বান করতেছি, আল্লাহ তাআলাকে বারবার ডাকতেছি, আল্লাহ তাআলাকে বলতেছি, আল্লাহ আমার ইহা প্রয়োজন, ওই প্রয়োজন, এই প্রয়োজন। আসলে এই দোয়া কবুল হওয়ার জন্য কয়টা শর্ত রয়েছে, এটি একটু স্টেপ বাই স্টেপ শুনে যাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি বলার চেষ্টা করব, আল্লাহ তাআলা যেন আমাকে সুন্দরভাবে বলার তৌফিক দান করেন। দোয়া কবুল না শুধু, এবাদত কবুল হওয়ার জন্যও কিন্তু এই শর্তগুলা প্রযোজ্য। আপনি এবাদত করবেন, এবাদতই যদি কবুল না হয়, আপনি দোয়া করবেন, দোয়াই যদি কবুল না হয়, তাহলে এই দোয়া করে কোনো লাভ নাই, এই এবাদত করেও কোনো লাভ নাই। এবাদত বা দোয়া কবুল হওয়ার জন্য শর্ত রয়েছে অনেকগুলা। এর মধ্যে কয়েকটা শর্ত আপনাদের সামনে আমি তুলে ধরব। এক নম্বর শর্ত যেটা হচ্ছে, সেটা হচ্ছে আপনি যে খাদ্য আপনি প্রতিনিয়তই খাচ্ছেন, এই খাদ্যটা অবশ্যই হালাল হতে হবে। আপনি হারাম খাদ্য খাবেন, দেহে প্রবেশ করাবেন, আর ওই দেহ দিয়ে আপনি আল্লাহ তাআলার ইবাদত করবেন, আল্লাহ তাআলাকে ডাকবেন, আল্লাহ তাআলা কখনোই শুনবে না। কারণ কি? আপনি আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করে আল্লাহ তাআলার কাছে চাইতেছেন যে আল্লাহ আমি হারাম খাদ্য খাচ্ছেন, আপনি জেনে শুনেও হারাম খাদ্য শরীরের মধ্যে ঢুকাইয়া আপনি আল্লাহ তাআলাকে ডাকতেছেন, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমি বলতেছি কথাগুলা, তিরমিজি শরীফেও আসছে, মেশকাত শরীফের মধ্যেও আসছে এই হাদিসগুলা। অবশ্যই আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন মানুষের কাছে। যে আরও আছে যে পানি আমরা যে পান করি, এই পানিটাও হালাল হতে হবে। হারাম পানি পান করলেও সারা দেহে কিন্তু এই পানিটা প্রবহমান পানি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এই পানিটাও যদি ঢুকে তাহলে কিন্তু এটা হারাম খেলাম, হারাম কোনো পানিও খাওয়া যাবে না। অর্থাৎ কারো কাছ থেকে অনুমতি ছাড়া যদি আপনি পানিটা খান, ওটাও কিন্তু হারাম। আপনি মনে করেন একজন মানুষের এক ভাইয়ের পানি আছে, এখন পানিটা আপনি অনুমতি ছাড়া খেয়ে নিলেন, এটা কিন্তু হারাম খাইলেন। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের। 3 নম্বর যেটা হচ্ছে সেটা পবিত্র পোশাক, অর্থাৎ আমরা যে পোশাক পরিচ্ছদ পরি এগুলা পবিত্র থাকে না, আরেক হচ্ছে অপবিত্র থাকে, এবং এগুলাও কিন্তু আমাদের হারাম থাকে। হারাম টাকার পোশাক ক্রয় করে, হারাম টাকার পোশাক পরে আমরা আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা কিন্তু এগুলা দিবে না। আরেকটা বিষয় যেটা হচ্ছে সেটা আমরা অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমরা যখন আল্লাহ তাআলাকে ডাকি বা আহ্বান করি তখন আমরা সর্বরকম মিথ্যা কথা থেকে আমরা একটু দূরে থাকব। মিথ্যা কথা হচ্ছে সকল গুনাহের মা, এই জন্য আমরা মিথ্যা কথাকে পরিহার করব।
এগুলার সাথে আরেকটা রয়েছে, সেটা হচ্ছে যে আমরা যখন দোয়া করি, দোয়া কবুল হওয়ার জন্য ব্যস্ত না হয়ে পড়া। ব্যস্ত হয়ে পড়ে আমরা দোয়া কবুল হয়েছে কিনা, এরকম মনের মধ্যে অন্যরকম থাকে যে দোয়া কবুল হয়েছে কিনা, দোয়া কবুল হয়েছে কিনা, এরকম ব্যস্ত না হওয়া। আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, আল্লাহ তাআলা দোয়া কবুলকারী। আর 4 নম্বর যেটা, আল্লাহ তাআলার কাছে খুব আশাবাদী হওয়া যে আল্লাহ আমার দোয়া কবুল করবেন, এরকম আশাবাদী হওয়া। তা আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।